কি গো বন্ধু, অনেকদিন পর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তা কেমন আছো বটে সব? তা আশা করি ভালোই আছো মনে হচ্ছে তোমরা এই গরমে, বুঝলে কি না? তা বুঝলে বন্ধু, অতিরিক্ত প্রেম আর অতিরিক্ত গরম দুটিই যখন বেশি হয়ে যায় তখন মানুষ জামা কাপড় খুলতে বাধ্য হয়, তাই না বন্ধু? কি বলবো বন্ধু, সূর্য মামাকে বলতে চাই, ডিয়ার সূর্য মামা, তুমি দিনের পর দিন এত ডিগ্রি বাড়িয়ে তোমার কি লাভ হবে? পশ্চিমবঙ্গে তো কোনো চাকরি নেই। হ্যাঁ, পশ্চিমবঙ্গে তো কোনো চাকরি নাই, সেই জন্য তুমি ডিগ্রিটা একটু কমাও। এই ডিগ্রি বাড়িয়ে তুমি আর চাকরি পাবে না পশ্চিমবাংলায়, বুঝলে সূর্য মামা? কি বলবো বন্ধু তোমাদের, কি বলবো, দুপুরে বিছানাতে পিঠ লাগালেই নিজেকে একবার মনে হচ্ছে পরোটা, আবার মনে হচ্ছে ডিম ভাজা, বুঝলে কি না বন্ধু? এই পশ্চিমবাংলায় ভোটের সিট আর তাপমাত্রা মিলেমিশে একাকার, পুরো 42-এ 42, তাই না বন্ধু? তা কেমন লাগলো বন্ধু আজকে এই jokes গুলো? বন্ধু কেমন লাগলো এই আজকে এই গরমকালের jokes গুলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন বটে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীকালে ভিডিওগুলো সব পেয়ে যান, বুঝলে?